এই যে বন্ধুরা দেখুন, আমাদের অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির বাচ্চা ফুটেছে। বাচ্চা ফুটেছিল দুইটা, একটা হচ্ছে এখানে তিনটা পাখি, দুইটা মুরগি পাখি এবং একটা হচ্ছে মোরগ। তো এই তিনজনে মিলে একসাথে বসে তাকে চ্যাপটা করে মেরে ফেলেছিল। আর একটা বেঁচে আছে, বেশ ভালোই বড় এটা। এর বয়স আজকে 5 দিন। দেখুন পাখিগুলো কিভাবে ফুলে উঠছে আমাকে দেখে। আবার যেদিন ডিম ফুটেছে সেদিনই আবার দুইটা ডিম পেড়েছে। কোন পাখি যে পেড়েছে সেটা আসলে বলতে পারবো না, তবে ডিমও তা দিচ্ছে, এদিকে বাচ্চাও বড় হচ্ছে একসাথে, বেশ ভালোই। এই যে মোরগটা এখানে খাওয়া দাওয়া করছে। আজকে আরেকটা ঝুড়ি এনে দেবো এখানে নিচে, যাতে দুইজনে আলাদা আলাদা বসতে পারে। আসলে দুইটাই ছিল, তারপরও কেন জানি সবাই একসাথে একটার ভিতরে থাকে, একটার ভিতরে থাকতে গিয়ে পাখিটাকে মেরেই ফেললো একেবারে। ওই যে দেখা যাচ্ছে, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এই যে আস্তে আস্তে বড় হবে পাখিটি। এখনও হয়তো কিছু খাওয়াই নাই, তার মা কিছুই দেখি না যে খাওয়াইতে। খাওয়ার জন্য তো অনেক কিছুই দেওয়া হয় খাবার। এই তো আজকেই এইরকম পর্যন্তই আমার অস্ট্রেলিয়ান ঘুঘুর আপডেট। এরা অনেক সুন্দর ডাকে, একদিন ডাকার ভিডিও দিব। বাবা কথা শুনছে দেখুন কান খাড়া করে দিয়ে। আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।